আরে যে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, যদি ভূমিকম্প হয়, যদি এপা এতাল ওতাল পাতাল সব নড়ে যায়, যাক কি যাক, মহাভারত হয়ে যাচ্ছে, এদের তাতে কি? এরা তো মহাভারত তৈরি করছে রাস্তাঘাটে। এত ওই যে কে খেলো রাস্তাঘাটে বলতে পারছি না, এত খেলি তারপরেও লজ্জা শরম নেই। হ্যাঁ হ্যাঁ, কার সম্বন্ধে কথা বলছি? ওই যে আপনাদের সবার প্রিয় নৃত্যশিল্পী, ভারত রত্ন পেয়েছে, পদ্মশ্রী পেয়েছে, হ্যাঁ, টোনা গাঙ্গুলিরও ওপরে, এই যে আপনারা যাকে বলেন কি যেন, মানে বঙ্গাইয়েরও ওপরে অপরাজিতা, যে কিনা ওই যে ব্রিজের ওপরে কিছুদিন আগে এলানি খাচ্ছিল, ওই একটা মেয়ে ছেলে, ওর দেখে ওই তো মানে সবারই ইন্সপিরেশন। প্রত্যেক মেয়ে যাদেরকে দেখছেন, ও একটা রানু মণ্ডলের মেয়ে আছে, তো এর হচ্ছে ইন্সপিরেশন। তো এই ভূমিকম্প হয়ে যাক দেশে, এদিক সব মহাভারত হয়ে যাচ্ছে, ওদের কোনো ব্যাপারই নেই। গা দুলানো, পদ দুলানো সব দুলিয়ে ওদের পয়সা ইনকাম করতেই হবে, কোনো ভ্রুক্ষেপই নেই। কত সুন্দর। ওদিকে স্বামী পেছন দিক দিয়ে এরম এরম করে, লাইক লাইক লাইক। বউ কত বড় কাজ করছে, রাজকার্য, সব বউদের রাস্তায় নামাচ্ছে নাচাতে, ভালো কাজ করছে, লাইক করুন, লাইক করুন। আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে একেবারে কি সুন্দর দিদি ভাই, কি আবার মিট আপে দেখেছেন কি সুন্দর সুন্দর মিট আপ হয় এদের। আমি শুধু ভাবি যারা এই মিট আপটা মানে কি মিট আপটা অর্গানাইজ করে তাদের বলিহারি। আচ্ছা, যারা যারা অনেক এই যে যারা মানে ওই মানে সাপোর্ট করে আর কি গরিবদের, অনেক অনেক আছে, মানে অনেক চ্যানেলের নাম আমি এইমাত্র বলতে পারছি না, আমি যাদেরকে দেখি, তরুণ বলে একজন আছে, অতীন্দ্র দা, তাই এদের তো ডেকে একবার আপনারা পুরস্কৃত করেন না, যারা যারা গরিবের পাশে থাকে, হেল্প করে। এরা কি করে? কেউ খিস্তি মারছে, কেউ বরকে টর্চার করছে, কেউ রাস্তাঘাটে যেখানে সেখানে কোমর পেছন সব দুলিয়ে, একটা তো রিলস বন্ধ করে দিয়েছে, ইনকাম তো সব বন্ধ করে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে মানে এদের বরগুলোই তো মেন কালপিট, ইনকাম করার ইচ্ছা নেই, ঘরে বসে শুধু ক্যামেরা ধরা একটা না একটা কাজ, প্রত্যেক মাসে বোনাস পায় তো বউয়ের কাছ থেকে, যাই হোক খাটতে হচ্ছে না, বিনা খাটনিতে। তা বলি দাদা, পেছন দিকে এরাম এরাম যে করছেন, সামনে যে আপনার বউয়ের চেন ফেটে যাচ্ছে, ইচ্ছা করেই একজন তো ওটা নিয়ে আবার বানিয়েছিল, আমি তাকে লিখেছিলাম, আরে আমার একটা বন্ধু সার্কেলে, সে সেটা নিয়ে আবার হাসি মজা করেছে। আমি বললাম আরে বাবা, তো ওর বর এটা ইচ্ছাকৃত, এখন একটা ভিডিও আপলোড করতে গিয়ে তো আমরা 10 বার চেক করি যে ভিডিওর মধ্যে ভুল আছে কি ঠিক আছে। আপনি বোধহয় চেক করেননি, হ্যাঁ করেছেন তো, কিন্তু ইচ্ছাকৃত ফাটাটাকে আপনি লোকের সমাজে দেখাতে হবে, তো ভাইরাল, আরো ভাইরাল করতে হবে। লোভ, লোভ, বুঝলেন, পয়সার লোভ, বিশাল বড় লোভ। তাই জন্যেই তো চেনটা যে খুলে গেছে সে খেয়াল স্বামীর নেই। স্বামী দেখেও বলছে চালিয়ে যাও, ওটা ছেড়ে দাও, ওটাতে আরো ভিউজ আসবে, তাই না? এরা নাকি দেশের ভবিষ্যৎ, ভাববেন, মাথায় রাখবেন। যা যে বা যারা সাপোর্ট করছেন, ছেলেদেরকে বলছি, এই কথাটা শুধু ছেলেদের জন্য। এদের সাপোর্ট করতে গিয়ে কিন্তু একদিন আপনার বউ রাস্তায় নেমে নাচতে শুরু করে দেবে। চান কি সেই সবদের সাপোর্ট করতে? ভালো কিছুকে সাপোর্ট করুন, আপনার বউ ভালো কিছু দেখবে, আপনার পরিবার, আপনার বোন, সবাই কিন্তু ভালো কিছু দেখবে যদি আপনি ভালোটাকে শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে? আর খারাপগুলো যদি শেয়ার করতে থাকেন, এই শেয়ার ভিডিও যদি এখন আপনার বউয়ের মাথায় যদি ভূত ঢুকে যায়, তাহলে কিন্তু আপনি কোনো মতেই ধরে রাখতে পারবেন না, গৃহযুদ্ধ বেঁধে যাবে। চতুর্দিকে যে হচ্ছে, এবার গৃহযুদ্ধ বেঁধে যাবে। তাই সামাল দিন, আর এইসব মেয়েদেরকে বয়কট করুন। বয়কট, একদম RIP করে দিন। ফেসবুক যেমন করেছে, RIP, আপনারাও এবার বয়কট শুরু করুন, না হলে কিন্তু এইবার আমাদের অন্য কিছু কথা শুনতে হবে অন্য মানুষদের কাছ থেকে। বুঝে নিন কি বললাম, সবে তো উল্টোপাল্টা শুনতে পান, এবার কিন্তু তারা কিন্তু এই আমাদেরকে অনেক বাজে বাজে কথা শুনিয়ে কিন্তু কথা বলবে। নিশ্চয়ই সেসব শুনতে ভালোবাসবেন না। দয়া করে প্লিজ এদেরকে বয়কট করে দিন। যারা ফলো করেছিলেন আনফলো করে দিন, সাবস্ক্রাইব করলে আনসাবস্ক্রাইব করে দিন, দয়া করে সেটা করুন, না হলে কিন্তু গৃহযুদ্ধ আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি লেগে যাবে, ঠিক আছে? এইসব নাচনিয়ালি এরা হচ্ছে কোনো রকম আপনাদের নাচ শেখাচ্ছে না, কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার বাড়ির যে বাচ্চা আছে তাকে কিন্তু শেখাচ্ছে না, এটা মাথায় রাখবেন। আমরা যেটা শেখার যে মানে নাচের যে স্টেপ যেগুলো থাকে, রিদম হেন তেন যা তা থাকে, আমি জানি না, আমি নাচ সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো ব্যাপারটা হচ্ছে এরা তো সেসব শেখায় না, মানে নাচের তালে শুধু একটু কোমর দুলালে আর ড্রেস একটু ফাটাচোটা পরলেই আপনি ভাইরাল। এবার মাথায় ভেবে নিন যে আপনি কি নিজের ঘরের বউকে, নিজের মা বোন, মানে মা ছেড়ে দিন, মানে বোনকে মেয়েকে এই রাস্তায় নামাতে চান? যদি নামাতে চান শেয়ার করবেন, আর যদি না নামাতে চান বয়কট করে দিন। সেটাই হবে আপনাদের বা আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ। আশা করি বোঝাতে পেরেছি। তো এরা কোনো কিন্তু নৃত্যশিল্পী না, তাই এদের মানে ইন্সপিরেশন নিতে হবে না, ঠিক আছে? ইন্সপায়ার করতে হবে না, এরা নৃত্যশিল্পী না, এরা আমাদের কথায় হচ্ছে ওই নাচনিওয়ালি, রাস্তাঘাটের নাচনিয়ালি হচ্ছে। আগে বাদন নাচতো রাস্তাঘাটে, পয়সা দিতাম, এখন হচ্ছে এরা যেখানে সেখানে ইচ্ছা করে দাবাং করে নেচে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুবুদ্ধি হোক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন।